গ্রেফতারের পর জেরায় স্বীকার করেছেন সাদ্দাম এবং সাইরুলের স্ত্রী। কি ছিল তাদের মোডাস অপারেন্ডি? পুলিশ সূত্রে খবর, বিভিন্ন মূর্তিতে সোনার কোটিং দিয়ে সেটাকেই সোনা বলে চড়া দামে বিক্রি করা হতো। ক্রেতাদের টোপ দিয়ে পয়তারহাট গ্রামে নিজেদের ডেরায় ডেকে এনে মারধর করে টাকা লুট করত সাদ্দাম ও তার দলবল। সাদ্দামের শোয়ার ঘরে খাটের নিচে সুড়ঙ্গ পথ ধরে পালিয়ে যাওয়ার ব্যবস্থাও ছিল। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোলদের সাথে। হিন্দোল, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে পালানোর ছক, যেটা আগে থেকেই কিন্তু সাজানো ছিল একেবারে, অর্থাৎ যে পিরামিডের আকারে ত্রিভুজের আকারে যে চক্র চলছে তা কিন্তু পুলিশ প্রশাসন আগে থেকে টের পেত, কিন্তু সেটা ঢাকার জন্য কিন্তু তারা রীতিমতো নিজেদের ছক এইভাবে সাজিয়ে বসেছিল এবং পুলিশ এলে আরো অনেক কিছু তথ্য বেরিয়ে যেতে পারে এমনটা আশঙ্কা করেছিল। পুলিশ প্রশাসন আগে কেন ব্যবস্থা নিল না?
একেবারে পুলিশ প্রশাসন আগে কেন ব্যবস্থা নিল না সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। কেননা এই থানা থেকে 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই সেই স্থান, সেই পয়তার গ্রাম, যেখানে কিন্তু দীর্ঘ 15 বছর ধরে এই ধরনের ব্যবসা চলছে। রীতিমতো পিরামিড আকৃতির একটা চক্র তৈরি হয়েছে, তাদের অন্তর্গত বহু মানুষ কাজ করছে। এলাকায় কেউ ঢুকলে, পুলিশ ঢুকলে বা কোনো রকম সন্দেহভাজন কেউ ঢুকলে তৎক্ষণাৎ খবর পৌঁছে যেত এই চক্রের মাথার কাছে। এবং শুধু তাই নয়, সেটা কিন্তু একেবারে একের পর এক সেভাবে কিন্তু পৌঁছে যেত প্রত্যেকটা স্তরে। যে স্তরগুলো তোমাকে বললাম, ছাকাত, ছাকাতের সঙ্গে বোটো, তার তলায় সাদ্দাম, সাইরুল, শাহজাহান, তাদের তলায় হাফিজুল, ফাইজুল, এই যে নামগুলো মোড়ে এদের নাম, এদের কাছে কিন্তু খবর পৌঁছে যেত এবং তারা কিন্তু অ্যালার্ট হয়ে যেত। কিন্তু একটাই প্রশ্ন, যেখানে এর আগেও এই গ্রামে বহু ক্রেতাকে ডেকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে যেটা পুলিশই বলছে যে তাদেরকে কিন্তু সেরকম নকল সোনা দেখিয়ে টাকা আত্মসাৎ করে তাদেরকে মারধর করে এখান থেকে বের করে দেওয়া হয়েছে, তেমন ঘটনাও কিন্তু এর আগে ঘটেছে। তারপরেও পুলিশি তৎপরতা কেন জোরদার করা হয়নি? যেই তৎপরতা জোরদার না করার জন্যই কিন্তু এই দুষ্কৃতী দল, এই যে বেআইনি কারবারের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তারা কিন্তু তাদের ব্যবসা, তাদের সাম্রাজ্য একেবারে কিন্তু তারা কিন্তু এলাকায় রীতিমতো মুক্তাঞ্চল তৈরি করে ফেলেছিল, সাম্রাজ্য তৈরি করে ফেলেছিল। সেই সাম্রাজ্যকে কেন ভাঙতে পারেনি প্রশাসন, সেই নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি সেই প্রশাসন কিন্তু সেই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার না করার কারণে বা তাদেরকে ছেড়ে রাখার কারণেই কিন্তু আজ এই বারবারন্ত, যে কারণে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটলো। এমনকি পুলিশের একজন কালকে গতকাল আহত পর্যন্ত হতে পারতেন তিনি যদি মাথা না সরিয়ে নিতেন, তেমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশকে ধাক্কাধাক্কি করা, পুলিশের বুকে এবং মাথায় রিভলভার ঠেকিয়ে তাকে কিন্তু রীতিমতো এলাকা ছেড়ে চলে যেতে বলছেন। শুধু তাই নয়, মহিলারা পর্যন্ত, সেই গ্রামের মহিলারা পর্যন্ত কিন্তু এই দুষ্কৃতির সঙ্গে যোগসূত্র রেখেছে, অর্থাৎ কিনা মহিলাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করত এই দুষ্কৃতীরা, তেমনটাই পুলিশ মনে করছে। গোটা ঘটনায় মূল অভিযুক্ত গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে সেই প্রতারক সাদ্দাম সর্দার, যাকে ছিনিয়ে নেওয়া হয়েছিল পুলিশের হাত থেকে গুলি চালানোর ঘটনা ঘটিয়ে, এবং যে গুলি চালিয়েছিল সাদ্দামের ভাই সাইরুল, তারা দুজনেই কিন্তু বেপাত্তা। শুধু তাই নয়, এই ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে মাস্টার মাইন্ড দুজন, ছাকাত এবং বোটো। এছাড়াও তাদের নিচে যারা যারা কাজ করতো প্রত্যেকেই কিন্তু এলাকা ছাড়া। তারা কোথায় গেল এখনো পর্যন্ত পুলিশ তাদের হদিশ পায়নি, তাদের খোঁজে তল্লাশি চলছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। গতকালের ঘটনার সময় একটা ভিডিও, সেই ভিডিও কিন্তু পুলিশের হাতে রয়েছে, যেই ভিডিওকে হাতিয়ার করে পুলিশ তাদেরকেও আইডেন্টিফাই করার চেষ্টা করছে। গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চললেও এখনো পর্যন্ত কিন্তু মূল অভিযুক্তরা ফেরার।
ধন্যবাদ হিন্দোল।